একটু সাইডে যদি চলে আসেন, যেটা শহরতলি, যেখানে মানুষের বাড়িঘর, এখানে দেখতে পাবেন বাড়িঘরগুলো কিন্তু অত বেশি টেক কেয়ার করা হয় না। মানে ইউরোপের অন্যান্য দেশে বাড়িঘর বাইরে থেকে ভেতর থেকে কিন্তু বেশ চাকচমক করে রাখে, রং করে রাখে, বাট এখানে কিন্তু ওরা বাড়িঘরের বাইরের পরিবেশ, রং, দেয়াল এগুলোর প্রতি বেশি গুরুত্ব দেয় না। তবে যাই হোক, এই সৌন্দর্য কিন্তু শহরের মধ্যেই। আপনি যেহেতু পর্যটক, যেহেতু সার্বিয়াতে থাকবেন না, আপনার কাছে এগুলো ম্যাটার না। শহরের সৌন্দর্যটা অনেক সুন্দর। যেই বিল্ডিংগুলো আছে, যেই সরকারি স্থাপনাগুলো আছে, এগুলো দেখলে প্রাণ জুড়িয়ে যায়। আমি আগেও বলেছি যে Belgrade শহরটি কিন্তু দুই ভাগে বিভক্ত। এক সাইডে নদীর এপারে ওল্ড Belgrade, যেই ওল্ড Belgrade আপনি দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর স্থাপনা, রিপাবলিক স্কোয়ার, মানুষের হাঁটা চলার পথ এবং নানান রঙের সমাহার। প্রচুর পর্যটক এই ওল্ড Belgrade বেশি থাকে। আর যদি আপনি নদীর ওপারে চলে যান, যেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ভিডিওটি দেখতে থাকুন, সেখানে কিন্তু সম্পূর্ণ আধুনিকতার ছোঁয়া। তো নদী পার হয়ে চলে যাচ্ছি আমি নিউ Belgrade বা নোভা Belgrade উদ্দেশ্যে। তো এই সংযোগ যে সেতুটি, যা পুরনো এবং নতুন Belgrade একসাথে করেছে, এই সেতুর উপর দিয়ে যতবার যাওয়া আসা করেছি খুবই দারুণ লেগেছে সেতুর দুই পাশের এই মনোমুগ্ধকর পরিবেশ এবং স্থাপত্যশৈলী দেখতে। এই দানিউব নদী কিন্তু শুধুমাত্র সার্বিয়ার নয়, এটি বরং ইউরোপের প্রাণ। দানিউব ইউরোপের দ্বিতীয় দীর্ঘতম নদী, প্রায় 2850 কিলোমিটার লম্বা। এটি জার্মানি থেকে শুরু হয়ে Austria, Slovakia, Hungary, Serbia, Bulgaria, Romania হয়ে শেষ পর্যন্ত কৃষ্ণ সাগর বা ব্ল্যাক সিতে গিয়ে মিশেছে। আমি এখন দাঁড়িয়ে আছি Belgrade শহরের অন্যতম আইকনিক স্থাপনার সামনে। এটি সার্বিয়ার জাতীয় সংসদ ভবন বা নারোদা স্কুপস্তিনা সার্বি। যেহেতু এখন সরকার বিরোধী আন্দোলনে সার্বিয়া জ্বলন্ত হয়ে আছে, তাই এই পার্লামেন্ট ভবনের আশেপাশের জায়গাটি সামনে দিয়ে কোনো যানবাহন যাতায়াত।